আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta cooking house. আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, হেলদি এবং টেস্টি এবং খুব সহজে তৈরি করতে পারবেন। চলুন রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে দেখে নিই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি একটা, এটা স্লাইস করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা ডিম, এটাও স্লাইস করে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ বড় সাইজের একটা, এটাও স্লাইস করে নিয়েছি। নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পাকা টমেটো, টমেটোটাও স্লাইস করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের ব্রেড। এখন ব্রেডের উপরে আমি দিয়ে দিব টমেটো সস। আপনারা চাইলে এখানে টমেটো কেচাপ বা অন্য যে কোনো সস আপনারা পছন্দ করেন সেটা দিয়ে দিতে পারবেন। দিয়ে এখন চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। বর্তমান সময়ে আমরা বাচ্চা স্কুলে নেওয়া, অফিস যাওয়া যে ব্যস্ত থাকি, সবাই চেষ্টা করে যে কিভাবে অল্প সময়ে হেলদি এবং টেস্টি নাস্তা খুব দ্রুত তৈরি করা যায়। আপনি যদি চান যে এরকম কিছু, তাহলে এই নাস্তাটি আপনার জন্য। চারপাশে আমি টমেটো সস লাগিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিচ্ছি স্লাইস করা শসা। দেখেন কিভাবে দিয়ে দিচ্ছি, এভাবে দিয়ে দিবেন। শসা দিয়ে দেওয়ার পরে এখন উপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আমি এখানে ডায়মন্ড আলুটা ইউজ করেছি, এই আলুটা খেতে বেশি টেস্ট লাগে। আপনারা যেটা পছন্দ করেন সেটাই দিয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি টমেটো স্লাইস, এরপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি পেঁয়াজ স্লাইস। বাচ্চার জন্য তৈরি করলে চিলি ফ্লেক্সটা একটু বুঝে শুনে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি বিট লবণ। আপনারা বিট লবণের জায়গায় রেগুলার লবণও দিয়ে দিতে পারেন হাতের কাছে না থাকলে। আবারও দিয়ে দিচ্ছি টমেটো সস উপর দিয়ে, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে, কারণ লেয়ারটা অনেক উঁচু হয়ে যাচ্ছে, তাহলে সসের পরিমাণটা একটু বেশি হলে টেস্টটা অনেক ভালো আসে। এখন স্লাইস করে রাখা ডিমটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে উপরে পাউরুটি দিয়ে একটু চেপে দিয়েছি। দেখেন তৈরি হয়ে গিয়েছে ঝটপট সকাল অথবা বিকালের হেলদি এবং টেস্টি নাস্তা। রেসিপিটির নাম দিয়েছি আমি এগ ভেজিটেবল স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটি খুবই মজাদার এবং খুবই হেলদি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর তৈরি করলে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে অল চাপুন, তাহলে নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।